হাজির বিরিয়ানি আমাদের পুরান ঢাকার একটা বিখ্যাত বিরিয়ানি। এটার কোথাও শাখা নেই, শুধুমাত্র এই হাজি বিরিয়ানিটা গাজী আলাউদ্দিন রোড নাজিরাবাজারেই পাওয়া যায়। এটার খুব এটা খুব ভালো টেস্ট। এটা হচ্ছে আপনার, এটার বিশেষত্ব হচ্ছে এটা সরিষার তেল দিয়ে হয়, আর হচ্ছে খাসির মাংস। খাসির মাংস সরিষার তেল এবং তেলের পরিমাণটা পরিমিত থাকে, যার ফলে খেতে খুব ভালো লাগে। এটার স্বাদটা খুবই টেস্ট। আর এটা হচ্ছে আপনার অনেক পুরনো, এটা হচ্ছে যারা মানে প্রথম দিকের বিরিয়ানি তৈরি করছে ঢাকাতে, তাদের মধ্যে অন্যতম ওই হাজী বিরিয়ানি। এটা এখন থার্ড জেনারেশন এটা পরিচালনা করছে, যার ফলে এটার একটা ঐতিহ্য আছে। আমরা পুরনো ঢাকার মানুষ, আমরা এই ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানিটার সবসময় খাই এবং খুব ভালো লাগে, টেস্ট লাগে।
উনিশশো উনচল্লিশ সাল থেকে।
আপনাদের কি আর কোনো ব্রাঞ্চ আছে?
না, আমাদের কোথাও ব্রাঞ্চ নাই।
মালিকের যে ব্রাঞ্চ আছে
আমাদের মালিবাগ আমাদের কোনো ব্রাঞ্চ ছিল না, নীল ছিল না, একমাত্র এটাই বন্ধ হয়ে গেছে। অরিজিনালি ছিল, বর্তমানে কোথাও নাই। সকাল নটা।
আপনারা মানে আপনার কয় জেনারেশন ধরে এটা চালাচ্ছেন?
তৃতীয় জেনারেশন। হাজি হাজি সাহেব হলো মোহাম্মদ হোসেন, ওনার ছেলে হলো হাজি গোলাম হোসেন।
এখন।
এখন বর্তমানে তিন ভাই আছে ওনারা।
হাজির বিরিয়ানি আমাদের পুরান ঢাকার একটা বিখ্যাত বিরিয়ানি। এটা কোথাও শাখা নেই, শুধুমাত্র এই হাজি বিরিয়ানিটা গাজী আলাউদ্দিন রোড নাজিরাবাজারে পাওয়া যায়। এটার খুব এটা খুব ভালো টেস্ট। এটা হচ্ছে আপনাদের বিশেষত্ব হচ্ছে এটা সরিষার তেল দিয়ে হয়, আর হচ্ছে খাসির মাংস। খাসির মাংস সরিষার তেল এবং তেলের পরিমাণটা পরিমিত থাকে, যার ফলে খেতে খুব ভালো লাগে। এটার স্বাদটা খুবই টেস্ট। আর এটা হচ্ছে আপনার অনেক পুরনো, এটা হচ্ছে যারা মানে প্রথম দিকের বিরিয়ানি তৈরি করছে ঢাকাতে, তাদের মধ্যে অন্যতম ওই হাজি বিরিয়ানি। এটা এখন থার্ড জেনারেশন এটা পরিচালনা করছে, যার ফলে এটা একটা ঐতিহ্য আছে। আমরা পুরনো ঢাকার মানুষ, আমরা এই ঐতিহ্য এই হাজি বিরিয়ানিটা সবসময় খাই এবং ভালো লাগে, টেস্ট লাগে।